আপনি বলছেন যে এই যে কেমনি কুস্তুরাই যাওয়া লাগবে, কি করা লাগবে না করা লাগবে, সব আপনি কইছেন, গেছি আল্লাহর মধ্যে সব নিজে নিজে করছি। ওই আপনার এই ইউরোপ বিষয়ে যে ইনফরমেশনগুলো দেন তা অনেক সঠিক। ইউরোপে মানে ছোট বড় বলতে কিছু নাই, কেটা ছোট কেটা মালিক কেটা কি কিছু নাই, সবার সমান অধিকার।
কিচ্ছু নেই, রাইট। আমি এবং আমার এক ভাইয়া আমরা চলে এসেছি ম্যাকডোনাল্ডসে। তো আজকে আমরা এখানে আমাদের খাবার দুইটা কফি এবং দুইটা ব্যারিশ, আমাদের খাবার রেডি হয়ে যাচ্ছে।
এটা সমস্যা, আমি পরে লই উপরে সমস্যা
আমরা এখন ওপরে যাব, ম্যাকডোনাল্ডসের ওপরে যাব। এই ভাইয়ার সঙ্গে অনেক দিন পরে আমার দেখা হয়েছে। আমরা কি কি নিয়েছি দেখেন, এবং এই ভাইয়ার জীবন গল্প আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে।
প্রায় 1.5 বছর পরে দেখা না ভাই, 1.5 বছর আগে
হ্যাঁ, কোথায় বসতে পারি আমরা? একটা জায়গা খুঁজে নেই, কোথায়? অলরেডি আমরা চলে এসেছি, কারণ ফ্রি জায়গা পাই না তো। আমরা একটা ম্যাকডোনাল্ডসের ভেতরে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রথমেই যে কফি আজকে তো আমার লাইভে যাই নাই, তো এখানে খাবো এবং আমরা শুধু কথা বলবো। ওকে, ধন্যবাদ। আসেন ম্যাকডোনাল্ডসের ভিতরে সবাই বসে বসে খেতে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, সব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
এই আলহামদুলিল্লাহ আমার কলিজার ভাই বন্ধুরা, শহীদ বাইরে চিনে নাই, ইউরোপে থাকে এরকম লোক কমই আছে। আর বাংলাদেশেরও পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তের লোকজন আলহামদুলিল্লাহ শহীদ বাইরে অনেক ফলো করে, কারণ উনি ইউরোপের বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেয়, তার সাথে অনেক মিল আছে আল্লাহর রহমতের দোয়া। তো শহীদ ভাইয়ের সাথে আমি ইটালি আসার 2 মাস পরে দেখা হয়েছিল। তখন আমি একটা দোকানে কাজ করতাম, তখন আমার ডকুমেন্ট ছিল না, ডকুমেন্ট ছাড়া যখন দোকানে কাজ করতাম,
হ্যাঁ, আপনার তো বাইরে কাজ করতেন ওই টাইমে।
বাইরে একটা দোকানে কাজ করতাম। তখন 2 মাস কাজ করার পরে ইনশাল্লাহ আমি 6 মাসের সৌজন্য পাওয়ার পরে ইটালিয়ান রেস্টুরেন্টে ঢুকছি।
দর্শক, এই ভাই,
ওইখানে আপাতত আল্লাহর রহমতে 18-19 মাস যাবত কাজ করতেছি।
আমি এই ভাইয়া একটু পরিচয় দেই। এই ভাইয়ের সঙ্গে আমার একটা রাস্তায় পরিচয় হয়েছিল, মানে তিনি ফুটপাতে একটা দোকানে চাকরি করতো, ওই সময় নতুন এসেছিল। তা ওই সময় ডকুমেন্ট ছিল না, আমার থেকে কীভাবে সাজেশন, কীভাবে ডকুমেন্ট করতে হবে সেগুলো সব সে আমাকে জিজ্ঞেস করতো, এবং আমিও যতটুকু পারতাম আমি সবাই ভাইয়াকে এগুলোর ক্ষেত্রে ইনফরমেশন দিতাম। তা আলহামদুলিল্লাহ ওনার ডকুমেন্ট হয়েছে। উনি ইতালিতে দীর্ঘদিন মোটামুটি টোটালি কত দিন ধরে আছেন আপনি?
আমার প্রায় 2 বছর 2 মাস হয়ে যাচ্ছে।
আচ্ছা, 2 বছর 2 মাস হয়ে গেছে আপনার। তা আমরা এখন কফি খাবো এবং নাস্তা করবো, বিকালের নাস্তা। তা ওনার জীবন গল্প আমি আপনাদেরকে শোনাবো। আমি এখন অবস্থান করতেছি ইতালির মিলান শহরের দমর ওপরে, দমর সাইডে ম্যাকডোনাল্ডসের ভিতরে আমরা এখন নাস্তা করতেছি। এখন বাজে এখানে ইতালির টাইম কটা? সন্ধ্যা 7টা বাজে না, 6:50 বাজে।
তা আপনার সঙ্গে যখন আমার প্রথম দেখা হয়েছিল, বা আপনি আমাকে কিভাবে মানে দেখতেন?
কিভাবে দেখছি বলতে, আমি তো মনে করেন যখন বাংলাদেশেও ছিলাম তখন আপনার এই ইউরোপে আসার আগে তো ইউরোপের বিষয়ে অনেক কিছু জানার জন্য ইউটিউবে ফেসবুকে সার্চ করতাম, তখন আপনার ভিডিওগুলো সামনে আসতো।
আচ্ছা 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 আচ্ছা
কারণ আমি আল্লাহর রহমতে আসার পরে এই মিলান সিটিতে প্রথম দিন মিলান সিটিতে পা দিছি, এই মিলান সিটিতে আজ পর্যন্ত 2 বছর 2 মাস।
আচ্ছা, মিলান সিটিতে 2 বছর 2 মাস।
তবে সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে কি জানেন, আমার কিন্তু ইউরোপে পরিচিত কেউ নাই, আর পরিচিত কেউ থাকলেও আমি কারো কাছে যাই নাই। আমার একটা আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি আমার দীর্ঘ বিশ্বাস ছিল যে নিজে একটা কিছু করব, আর যা কিছু আছে নিজে নিজে করবো, সবকিছু করার মালিক আল্লাহ।
দরকার নাই, পরিচিত লোকের দরকার নাই।
তো মিলান সিটিতে সবচেয়ে বড় কথা হলো কি জানেন, আসার পরে আমার বন্ধু আমার একটা মেসে উঠাইছে, মেসে উঠানোর পরে আমি কোনো কিছু দিশা না পাই তখন পর্তুগালের টিকিট কাটছি, বুঝছেন, 120 টাকা দিয়ে পর্তুগালের টিকিট কাটছি।
আমরা খেতে পারি, খাবার শুরু কর। হুম হুম,
আমার সাথে আরো দুই বন্ধু ছিল, দুই বন্ধু পর্তুগাল চলে গেছে। তখন আমি এই এয়ারপোর্ট থেকে ঘুরে আইছি, আমার মা কইতাছে যে বাবা তোর পর্তুগাল যাওয়া লাগবে না, তুই ইটালি থাক। মানে মার দোয়া যে কি জিনিস এটা আপনাকে এলা বলি। মনে করেন এয়ারপোর্ট থেকে ঘুরে আমি বাসায় আইছি, বাসায় আসার পরে যে দোকানে কাজে ঢুকছি, দোকানের মালিক কইতাছে কাজ নিবে। তখন পরের দিনই দোকানে কাজে লাগলাম। দোকানে কাজে লাগার 2 মাসের ভিতর আমি এই যে ইটালিয়ান সৌজন্য পাইলাম। সৌজন্য পাওয়ার পরে আমি মনে করেন ইটালিয়ান রেস্টুরেন্টে ঢুকছি, রেস্টুরেন্টের ভাড়া আর কি। আল্লাহর রহমতে ওইখানে 18-19 মাস যাবৎ কাজ করতেছি। মালিকও অত্যন্ত ভালো মানুষ, আমারও অনেক আদর করে, স্নেহ করে। এখন তো আর কোনো সমস্যাই নেই। আর আমার সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে 6 মাসের সৌজন্য কোন, ব্যাংক কার্ড কোন, পদেশি কোন, যত ডকুমেন্ট করছি আমার চাইরা না পয়সা লাগে নাই, সব আমি নিজে নিজে করছি।
মাশাআল্লাহ।
কেমনে কোন অফিসে যাইতে হবে, কি করতে হবে না করতে হবে, সব আমি নিজে নিজে করছি। মানে চাইরা না পয়সা খরচ হয় নাই, মানে নিজের চেষ্টা আর মনে করেন একটু কষ্ট করলেই মনে করেন যে সব নিজে নিজে করা যায়। এই দেশে আসার পরে বিভিন্ন বাঙালি আছে নিজে নিজে চেষ্টা না করে এই করে কি জানেন, ওর কাছে যাই মনে করেন বিভিন্ন লিঙ্ক দেয় ওদের কাছে যে মনে করেন একটা 6 মাসের সৌজন্য করাইতে নিয়ে মনে করেন যে এই 500 ইউরো, 1000 ইউরো, 1500, 1600 ইউরো যার কাছে যেতে নিতে পারে।
আর আরো মানে আরো আরো হতাশাগ্রস্ত হয় বাঙালি কাজে গেলে, আরো মানে হতাশাগ্রস্ত হয়।
হ্যাঁ অবশ্যই। আর এই দেশের যত এই যে কোস্তরা বলেন, যেটাকে থানা বলে, সব ফ্রিতে দেই। আপনার যা কিছু সকল কিছু ফ্রিতে দিই, ব্যাংক কার্ড, প্রদেশি সব কিছু ফ্রিতে দিই।
হুম হুম।
কিন্তু মানুষ না জানে না বুঝে এরকম প্রতারণায় পড়ে আর কি। এই হচ্ছে বিষয়। আমি আসার পরে তো আমি তেমন একটা বুঝতাম না, আপনি অনেক দিক নির্দেশনা দিচ্ছেন, এই আসলে
আচ্ছা, আমার দিক নির্দেশনাগুলো কাজে লাগতো না।
অবশ্যই কাজে লাগছে। আপনি বলছেন যে এই যে কেমনে কোস্তরায় যাওয়া লাগবে, কি করা লাগবে না করা লাগবে, সব আপনি কইছেন, গেছি আল্লাহর মধ্যে সব নিজে নিজে করছি, কোনো কিছু করি নাই।
দর্শক, আপনারা যেখান থেকে দেখতেছেন, এই ভাইয়া যখন নতুন এসেছিল, মানে উনি একটা বাঙালির দোকানে ফুটপাতে, এই শীতের মধ্যে এই দেশে কি মাইনাস ভাই 12 ঘন্টা দাঁড়িয়ে, 12 ঘন্টা 14 ঘন্টা দাঁড়িয়ে থেকে কাজ করতে হয় শীতের মাঝখানে। তা আমাকে জিজ্ঞেস করতো যে ভাই কিভাবে কি করবো, তখন আমি ওনাকে দিক নির্দেশনাগুলো দিতাম যে আপনি এভাবে এভাবে আপনি ডকুমেন্ট করেন। তা আলহামদুলিল্লাহ, যাই হোক, উনি ওই বাঙালি দোকানে ওইখানে কয় মাস কাজ করছিলেন? 3 মাস না 4 মাস?
2 মাস না 3 মাস, হ্যাঁ 3 মাসের ভিতরে সৌজন্য পাই এলাইছি।
3 মাস না? আর তারপরে আপনি ওখানে চাকরি ছেড়ে দিয়ে আপনি এখন ইতালিয়ান একটা দোকানে, ওখানে কত টাকা স্যালারি পান?
পরে ওখানে আল্লাহর রহমতে যা পাই আলহামদুলিল্লাহ, বুঝছেন,
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি যেটা বলছেন ওই অ্যামাউন্টে প্রায় বাংলাদেশের টাকায় প্রায় 2 লাখের উপরে।
2 লাখের উপরে তো হবে ইনশাল্লাহ।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় বাংলাদেশের?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে আমাকে অনেক ভিডিও মানুষ দেখে, অনেক ভিডিও আপনারা যারা দেখেন কিশোরগঞ্জ, এই ভাইয়ার বাড়ি কিশোরগঞ্জ। তা ভাইয়া আজকে আমাকে হঠাৎ করে প্রায় মিনিমাম 1 বছর আগে দেখা হয়েছিল না,
1 বছর, 1-1.5 বছর।
1-1.5 বছর আগে দেখা হয়েছিল। আজকে হঠাৎ করে দমর সামনে দেখা হওয়ার পরে চলেন কফি খাবো একটা। তা ভাইয়ের আবদার আমি না করতে পারলাম না, সবসময় আমি খাওয়াই, আমি জিজ্ঞাসা করলাম, তা আজকে ভাইয়া আমাকে খাওয়াতেছে। তা আমার ভিডিও যখন আমি ভিডিওগুলো আপলোড দিই বা ভিডিওগুলো আসলে কেমন হয়, সত্য না মিথ্যা?
আসলে অনেক ভালো হয়, অনেক ভালো হয়। আপনার এই ইউরোপ বিষয়ে যে ইনফরমেশনগুলো দেন তা অনেক সঠিক, বুঝছেন, কথার সাথে কাজের অনেক মিল আছে, ঠিক আছে, অনেক ভালো, মানুষের অনেক উপকার আসে।
সঠিক না? মাশাল্লাহ মাশাল্লাহ
এই যেরকম ধরেন আমি আসার পরেই তো আমি অনেক কিছু জানতাম না, আপনি বললেন যে দেখো এই কেমনে এমনি কোস্তরা যাইতে হইবে, এমনি করতে হইবে, এরকম ভাবে যাওয়ার কারণে তো আল্লাহর রহমতে আমি যে ডকুমেন্টগুলো আমার 4 আনা পয়সা খরচ হয়নি আল্লাহর রহমতে। এখন আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, এই আর কি।
মাশাল্লাহ। তো এখন যেখানে কাজ করতেছেন ওটা রেস্টুরেন্ট নাকি একটা হোটেল রেস্টুরেন্ট না?
রেস্টুরেন্টের ভাড়া আর কি, রেস্টুরেন্ট ভাড়া একসাথে দমু থেকে 5-10 মিনিট লাগে যাইতে, কাছেই।
আচ্ছা, এটা কোথায়, এখানে না দূরে? জায়গার নাম কি?
বিয়া বেনিনি।
ছুটি আছে তো সপ্তাহে নাকি?
হ্যাঁ, সপ্তাহে একদিন প্রতি রবিবারে ছুটি আমার। এই ছুটির দিন আসি, এনে আসতে তো আমার বাসার কাছে।
রবিবারে হোটেল তো রবিবার ছুটি থাকে না
রবিবারে মালিক আমার আদর করে তো, এই জন্য শুক্র শনিবার কাজের অনেক চাপ থাকে, শরীর অনেক শ্রান্ততা হয়, তখন আমার রবিবারে ছুটি দিয়ে দেয়। প্রথম সপ্তাহের প্রথম দিনই আমার ছুটি দিয়ে দেয়।
আপনারটা? আচ্ছা, এমনি হোটেল খোলা আছে?
হোটেল খোলা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়জন বাঙালি কাজ করেন ওখানে আপনারা হোটেলে?
বাঙালি আছে আপনার 3 জন, আর সব ইটালিয়ান।
মাশাল্লাহ মাশাল্লাহ। তা আজ আপনি তো লিবিয়া থেকে এসেছিলেন, কিভাবে এসেছেন?
না না, আমি আসছি ক্রোয়েশিয়া।
ক্রোয়েশিয়াতে। বাংলাদেশে ক্রোয়েশিয়া ঢুকতে আপনার কত টাকা খরচ হয়েছিল?
বাংলাদেশ থেকে তো ভিসা হয় না, ইন্ডিয়া থেকে ভিসা করছি। ভিসা করার পরে বাংলাদেশ গেছি, বাংলাদেশ থেকে মেন পাওয়ার টেম্পার করে চলে আসি আর কি।
আচ্ছা,
ক্রোয়েশিয়া আসার পর আমি এক রাত ছিলাম ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া থাকার পরে পরে মনে করেন যে 60 টাকা দিয়ে বাসের টিকিট কেটে পরে আমি ইটালি চলে আসছি।
হুম,
আর আমার বন্ধুরা যে যে এনে পরিচিত আছে, ফ্রান্স, জার্মান, পর্তুগাল, যা যে এনে ইচ্ছা এনে চলে গেছে আর কি। আমি ইটালিতে আছি, ইটালি আছি আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ
এখন তো আল্লাহর রহমতে তো ডকুমেন্ট হয়েছে, বৈধভাবে আছি, কাজ করতেছি, ভালো আছি, শান্তিতে আছি আর কি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর আপনার বন্ধু বান্ধব যারা জার্মান চলে গেছে তাদের কি অবস্থা?
ওরাও আছে, ভালো আছে। যারা ফ্রান্সে আছে, পর্তুগাল যারা গেছে, আমার 2-3 বন্ধু মনে করে
না না, পর্তুগাল আমার পছন্দ না।
2-3 বন্ধু প্রায় বছরখানে দেশেতে টাকা টাকা আনছে, আনিয়া খাইছে। এখন পর্তুগালে আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এক বন্ধু এখন কাগজও পাইছে, কার্ডও পাইছে, হ্যাঁ কার্ড পাইছে, ভালো আছে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা না, মাশাল্লাহ। তারপর তো পর্তুগাল, ইতালি, ইতালি চাইতে উন্নীত না পর্তুগাল, নর্মাল।
তো ও স্যালারি কম আর কি। না না,
তা যেখান থেকে এই ভাইয়ার জীবন গল্পটি আপনারা শুনতেছেন, আপনার নামটি জিজ্ঞেস করা হয় নাই।
এই আর কি। আমার নাম সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন ভাই, অবশ্য মাশাআল্লাহ। ভাইয়ার বাড়ি হলো কিশোরগঞ্জ। আর উনি মাশাআল্লাহ একসময় আমি দেখতাম যে যে দোকানে কাজ করতো খুব কষ্ট করতো আর কি। আর এখন সে অনেক কষ্টে পড়ে সুখ, এখন মাশাআল্লাহ ভালো টাকা বেতন পায়।
কষ্টের পরে সুখ ভাই।
এবং
আর আমি আপনাকে আরেকটা কথা বলি, আমি আসার পরে যেহেতু এই যে মানুষ প্রথম দিন কাজে ঢোকার পরে একটু কষ্ট হইলে কাজ ছাইড়া দেয়, এ বিষয়ে আমার কিছু কথা বলা হলো।
বলেন।
আপনি কষ্টে, আল্লাহ কষ্টের কাজ দেয় ধৈর্যের পরীক্ষা নেওয়ার জন্য। আমি যদি ধৈর্য ধরে 2 মাস ওই দোকানে কাজ না করতাম, হয়তো তখন আমার শহর পরিচিত কেউ ছিল না, আমি কই থাকতাম, আমার খরচ কেমনে চালাতাম। আমি ধৈর্য ধরে কষ্ট করে ওই দোকানে কাজ করার কারণে কিন্তু আমি এই শহরে কেস মারতে পারছি। আজকের দিনে এত কিছু পরিচিত হয়েছে। এখন আমি আল্লাহর মতো আমি নিজেও কাজ করতে পারি, এরকম কি আমার 2-4 বন্ধুরে কাজ দেওয়ার মতো আল্লাহর মতো আমার এবিলিটি আছে, পরিচিত আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বুঝছেন, প্রথম যদি 2 মাস আমি কষ্ট ওই জায়গায় না করতাম, তাহলে কিন্তু আমি আজকের দিনে এই জায়গায় আসতে পারতাম না, এই শহরে আমি থাকতে পারতাম না।
আসতে পারতেন না, এটা বাস্তব।
হয়তো বা আমার গ্রামে, ইটালি গ্রামের সাইডে আমার অনেক বন্ধু বান্ধব আছে পরিচিত, যারা কৃষি কাজ করে, ওদের কাছে যাইতে হইতো, বুঝছেন।
না না, গ্রামে প্রচুর কষ্ট, গ্রামে
এই জন্যই মানে প্রথম অবস্থা কাজ যতই কষ্ট হোক আপনার ধৈর্য ধরে কষ্ট করে করতে হবে, কারণ কষ্টের পরে সুখ আসে।
থাকতে হবে। রাইট।
আপনি এই দেশের ভাষা জানেন না, কথা বলতে পারবেন, আপনি করবেন কি? তখন প্রথম অবস্থা হয়তো বাঙালি দোকানে বা একটা রেস্টুরেন্টে, চাইনা হোক যে কোনো রেস্টুরেন্ট হোক, লাভা বিয়াতি কাজে ঢুকতে হবে। তখন আপনার কষ্ট ধরে থাকলে কাজ শিখতে শিখতে আপনার উপরে উঠতে হবে।
লাভা পেতে গিয়ে অনেকে জানে না, লাভা পেতে হলো প্লেট ক্লিনারের কাজ, প্লেট ক্লিনার, হ্যাঁ
যে রেস্টুরেন্টে যে প্লেট কেনার, তখন একটা নতুন লোকের একটা মালিক কি কাজ দিবে, ও ভাষা জানে না, সামনে না কাটতে পারবে, অর্ডার না কাটতে পারবে কিছু, তখন তো তার সাধারণত তার এই প্লেটই দিতে হবে, এই স্বাভাবিক এটাই।
এটাই,
আর কাজ কোনোটাই ছোটো না, কাজ সব এক সমান। আর এই ইউরোপে মানে ছোট বড় বলতে কিছু নাই, কেটা ছোট কেটা মালিক কেটা কি কিছু নাই, সবার সমান অধিকার।
কিচ্ছু নাই। রাইট। তা দর্শক, আপনারা ভাইয়ের জীবন গল্প যতটুকু আমি আপনাদেরকে শোনাতে পারলাম, সবাই যদি তার জীবন গল্পটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
এই হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
আমরা আছি ম্যাকডোনাল্ডসের ভেতরে, এখানে অনেক মানুষ। আমি যদি একটু ভিডিওটা মুভ করে দেখাই, দেখেন, হ্যাঁ ম্যাকডোনাল্ডস দেখছেন, ম্যাকডোনাল্ডস এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খাওয়া দাওয়া করতেছে।
এটা হচ্ছে ইটালির মেন সেন্টার, যেটাকে দোমো, পৃথিবীর বিশ্বের সব জায়গা থেকে এনে দেখতে আসে। এখানে প্রচুর শীত, বাইরে প্রচুর শীত।
তো সবাই ভালো থাকবেন, থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু আপনাকে কফি খাওয়ালেন আমাকে এবং বেরিস খাওয়ালেন, নাস্তা করালেন, এদিক দিয়ে আরো স্পেশাল ধন্যবাদ আপনাকে দেওয়া হলো।
আল্লাহ হাফেজ।
আমি খাওয়াতে চাইলাম, আপনি আরো আমাকে জোর করে খাওয়ালেন,
আপনাকেও ধন্যবাদ শহীদ ভাই, কারণ আসলে ইটালিতে আসার পরে মানে প্রথম যে সঠিক যে পরামর্শটা এটা কেউ দিতে চায় না, বিশেষ করে বাঙালি বাঙালি দিতে চায় না, বুঝছেন?
আমার থেকে পেয়েছেন না? 199 জনই দেবে না,
এই আপনি দিচ্ছেন বলতে আপনি এই যে বললেন যে ভাইয়া এইভাবে কোস্তরায় যাও, এভাবে গেলে এভাবে কাগজ করা যায়, এভাবে ইয়া করা যায়, এটাই তো অনেক কিছু, মানে একজন এক জায়গায় নিয়ে যাবে এটা বড় কিছু না, দিক নির্দেশনাটা হচ্ছে আসল।
ধীরে ধীরে। আমি একটা কথা বলি, হ্যাঁ আপনার কথাটা সত্য কথা। আমি একটা কথা আমি আপনার বাংলাদেশি ভাইদেরকে বলি, এই ইউরোপে বা এই বিদেশে বা ইতালিতে এসে আপনি যদি কোনো বাঙালি পরামর্শ চান, তার 99 জন বাঙালি আপনাকে হতাশা, মানে আপনি যেন হতাশা হয়ে যান, মানে আপনি যেন কি বলবো যে মন খারাপ হয়ে যায়, সেরকম মানে সাজেশন দিবে, ভালো বুদ্ধি কেউ দেবে না। জানেন, আমি যতটুকু পারি মানুষকে ভালো সত্য সাজেশন দেওয়ার চেষ্টা করি এবং এ পর্যন্ত আমি চেষ্টা করে যাই এবং মানুষটার পাশে থাকার জন্য আমি চেষ্টা করি। তা ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।